Hello, welcome and welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব অ্যাবাউট SEM, তার মানে search engine marketing. Already digital marketing এবং S E O, that is search engine optimization নিয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি চান তাহলে সেটাকে সেখানে চেক করতে পারেন, আলাদা করে প্লেলিস্টও করা আছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় যেটা বলছিলাম সেটা হচ্ছে SEM। এবার এখানে আমরা জানবো যে SEM কি, কেন SEM জরুরি, কোম্পানিরা কেন SEM ফলো করে এবং কিভাবে SEM করা হয়, প্রসেসটা কি। এবার যখনই আমরা SEM বুঝি, তার মানে আমরা যদি একটা সিম্পল ভাষায় বলা হয়, আমরা যদি সার্চ ইঞ্জিনে কোনো কিওয়ার্ড দিয়ে সার্চ করি, তখন সেইখানে প্রথমের দিকে যে সমস্ত পেজ রেজাল্টসগুলো আসে, যার উপরে স্পন্সার্ড বা অ্যাড লেখা থাকে, সেগুলোকে বলা হচ্ছে the result of S E M. S E M মানে যেখানে বিভিন্ন ওয়েব পেজ বা ওয়েবসাইট সার্চ ইঞ্জিনকে পে করে তা যাতে তাদের যেটা র্যাঙ্কিং, পেজ র্যাঙ্কিং যেটা আছে, সেই পেজ র্যাঙ্কিংটা হায়ার হয়, মানে সামনের দিকে হয়। ফার্স্ট পেজ যেটা সার্প বলা হয়, এসইআরপি, সেই সার্প পেজের মধ্যে প্রথম দিকে যাতে র্যাঙ্কিং আসে সেই জন্য সেখানে কি করা হয়, সার্চ ইঞ্জিনদেরকে পেমেন্ট করা হয় যাতে তাদের র্যাঙ্কিংগুলো ওপরের দিকে আসে এবং ভিজিবিলিটি বাড়ে। তাহলে SEM ভালো কাজ করার জন্য দুটো জিনিস খুব জরুরি, একটা হচ্ছে কিওয়ার্ড, আরেকটা হচ্ছে এসইও। তার মানে কোম্পানিজরা কি করে, তারা প্রথমেই একটা লিস্ট বানায়, যেসব লিস্টগুলো বা যে কিওয়ার্ডসের লিস্ট বানায়, যে সমস্ত লিস্টগুলো কাস্টমাররা অ্যাকচুয়ালি অর্গানিক্যালি সার্চ করবে। তাহলে সেই স্প্রেডশিটের মধ্যে একটা লিস্ট বানানো হলো এবং সেটা অবশ্যই র্যান্ডমলি নয়, রিসার্চ করেই সেটাকে দেখা হয় যে জেনারেলি কাস্টমাররা কী ধরনের কিওয়ার্ডসে সার্চ করছে। ধরা যাক ফর এক্সাম্পল কোনো একটা e commerce site like Myntra হোক বা ফ্লিপকার্ট হোক, তারা এইভাবে সার্চ বা রিসার্চ করে দেখলো যে কী কী কিওয়ার্ডস দিয়ে তারা মিন্ত্রাকে খুঁজে বার করতে চেষ্টা করছে, মানে কাস্টমাররা, অথবা ফ্লিপকার্টকে খুঁজে বার করতে চেষ্টা করছে। সেই লিস্টগুলো একসঙ্গে করে একটা স্প্রেডশিটে রেখে সেই কিওয়ার্ডসগুলোকে কি ইনক্লুড করা হয় ওদের ওয়েব পেজের মধ্যে। প্লাস এখানে সার্চ ইঞ্জিনের সঙ্গে কন্ট্যাক্ট করা হয় যাতে যে কোনো কাস্টমার অ্যাক্রস the world যদি এই কিওয়ার্ডসগুলোকে দিয়ে সার্চ করে, তাহলে যাতে এই সমস্ত ই কমার্স সাইটগুলো যে র্যাঙ্কিং সেগুলো সামনের দিকে আসে। তার ফলে কি হবে, একজন কনজিউমার যখন তার ঘরে বসে কিছু একটা কিওয়ার্ডস যদি আমি দিচ্ছি অনলাইন মোবাইল শপিং যদি দেয়, তাহলে যদি অটোমেটিক্যালি প্রথমেই দিকে ফ্লিপকার্ট আসে অথবা কোনো ই কমার্স সাইট বা অ্যামাজন এরকম কিছু চলে আসে, তাহলে টেন্ডেন্সি ওয়াইজ আমরা প্রথম দিকেরগুলোকেই ক্লিক করার জন্য প্রথমে আমাদের হাতটা এগিয়ে যায়, তাহলে ভিজিবিলিটি বাড়বে। একবার ওয়েবসাইটে ঢুকলে পর এনগেজমেন্ট বাড়বে। তো এইসব কারণের মধ্যে এসইএমটা এভাবেই করা হয়। এবং এখানে পেমেন্ট যেটা হয় সেটা হচ্ছে পে পার ক্লিক হিসেবে। তার মানে প্রতিবার যখন কেউ ক্লিক করছে, ধরুন আমি যেমন অনলাইন মোবাইল শপিং যদি সার্চ করি, সার্চ রেজাল্টে প্রথমের দিকে যদি ফ্লিপকার্ট আসে, এসইএম সার্চ রেজাল্ট মানে স্পন্সার্ড সার্চ রেজাল্ট, আমি ফ্লিপকার্ট, অ্যামাজন অনেকগুলো অপশন এলো, আমি ফ্লিপকার্টে ক্লিক করলাম, তাহলে প্রতি ক্লিক ওয়াইজ কি করা হবে, সার্চ ইঞ্জিন যে সে হচ্ছে পেমেন্ট পাবে। পে পার ক্লিক মডেলের মধ্যে সে অ্যাকচুয়ালি সার্চ ইঞ্জিনকে পে করা হয়। তো যখন কোম্পানি মার্কেটিং করছে, তারা সেলিং বিভিন্ন স্ট্র্যাটেজি নিচ্ছে, সেরকম প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবে এসইএম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমরা এখন ডিজিটাল মার্কেটিংয়ের যুগে, ডিজিটালাইজেশনের যুগে আমরা অনেক বেশি টেক স্যাভি এবং ইন্টারনেট ডিপেন্ডেন্ট। তো সেই জন্য আমরা যখনই কোনো কিছু প্রোডাক্ট কিনতে চাই, কোনো রিভিউ পড়তে চাই, so we go for digital medium বা অনলাইন মিডিয়াম। তো সেই জন্য ওপরের দিকে ভিজিবিলিটি আসা এবং সেইখানে থ্রু কনজিউমারকে কনভিন্স করে তাকে দিয়ে কোনো কিছু পারচেস করানো, এটাই হচ্ছে বেসিক্যালি এসইএম এর মুখ্য উদ্দেশ্য। তো সেই জন্য বিভিন্ন সার্চ ইঞ্জিন তারা বিভিন্ন কোম্পানি তার সঙ্গে টাই আপে এসইএম করে থাকে। তো আশা করি এসইএম সম্পর্কে যে কিভাবে এসইএমটা কি, অ্যাকচুয়ালি কিভাবে করা হয় এবং কেন তার প্রয়োজনীয়তা, এইটুকু আমি খুব সিম্পল ম্যানারে বোঝাতে পেরেছি। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য ইংরেজিতে অথবা বাংলাতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সময় সময় আমি বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট এবং মার্কেটিং, কমার্সের বিভিন্ন কনসেপ্ট আপলোড করি, সেগুলোর মধ্যেও কিন্তু আপডেট আপনি নিজেকে রাখতে পারেন। So thank you for watching.